হ্যালো বন্ধুরা, দেখো আজকে আলু পেঁপের তরকারি করব নিরামিষ। আজকে সোমবার, শ্রাবণ মাস, তো একটু নিরামিষ করি। প্রতিদিনই নিরামিষ হয়, কেন ছেলে শ্রাবণ মাস পালে। তো আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আমি জানি সবাই আলু পেঁপে তরকারি করতে পারে, তবুও একটু তোমাদের সামনে শেয়ার করলাম। তো আমি এবার আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে দেওয়ার পর একটু লাড়াচাড়া করে পেঁপে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো ঢেকে দিলাম। তো একটা মশলা বানিয়ে নিতে হবে, আদা, জিরে, শুকনো লঙ্কা, টমেটো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়া ছিল না, তো গুঁড়োই দিয়ে দিলাম। মশলা করা হয়ে গেছে। তো দেখি কতদূর ভেজে ভালোভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার হলুদ, লবণ, টমেটো, সরি টমেটোটা দিলাম, দিয়ে হলুদ লবণ দিচ্ছি। হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে ভালোভাবে কষতে হবে, যত কষাবা ততই ভালো হবে তরকারি। কষার কাছে সব কিছু, তো কষতেই থাকতে হবে। কষা হয়ে এসছে আমার। এবার আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিব, দেখো জল দিয়ে দিলাম। হয়ে গেছে। চিনি দিচ্ছি, ঘি, গরম মশলা। নামানোর আগে সবাই তো আলু পেঁপের তরকারি করে, আমার মতন করে আমি একটু করলাম, দেখো তোমাদের যদি ভালো লাগে।